বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইয়েরা আমার, আমি আজকে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ডের 181 ah এর এই ব্যাটারিটা। তো এই ব্যাটারিটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি এবং বিশেষ করে এই ব্যাটারিটা আমরা ইউপিএস, আইপিএস, সোলার এবং রিক্সার জন্য ব্যবহার করতে বলি। তো রিক্সার জন্য এটা আমি কেন ব্যবহার করতে বলি, আমি একদম আপনাদেরকে 100% শিওর দিয়ে বলতে পারি, এই প্রোডাক্টটা আপনার রিক্সার জন্য খুবই পারফেক্ট একটা ব্যাটারি। যে রিক্সাতে একবার এটা তুলেছে সে ব্যক্তি বা সেই ভাই অন্য কোনো ব্যাটারি আর তুলতে চায় না। তাকে জোর করে উঠায় দিতে চাইলেও সে এই ব্ল্যাক ডায়মন্ডের 181 ছাড়া অন্য ব্যাটারি আর উঠাইতে চায় না। কারণ এই ব্যাটারিটা 18-19 মাস পর্যন্ত একটা অটো রিক্সাতে, অর্থাৎ চিকন চাকার যে রিক্সা, এই রিক্সাতে চালানোর রেকর্ড রয়েছে, অর্থাৎ প্রমাণ রয়েছে অহরহ। অনেক রিক্সাতেই এটা 18-19 মাস পর্যন্ত চলেছে, কারো কাছে আবার 2 বছরও চলেছে। তো এই জন্য এই ব্ল্যাক ডায়মন্ডের এত চাহিদা বা এত সুনাম। তো চলুন আমরা এটা কোম্পানির নামটা প্রথমে দেখে নিব। তো এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড স্ট্রঙ্গার ব্যাটারি 181। স্ট্রঙ্গার ব্যাটারি কিন্তু অনেক আগে থেকে আছে, এটা বিচ্ছু মার্কা। আর একটা ব্যাটারি আছে এটা বিচ্ছু মার্কা, সেটা হচ্ছে বড় 360, আর তার ছোটটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড অর্থাৎ ডায়মন্ড মার্কা। তো এখানে পরিষ্কারভাবে কোম্পানির নামটা দেওয়া রয়েছে, ফাবিয়া মোটরস লিমিটেড। অনেক ব্যাটারি দেখবেন যেগুলো বাংলা লোকাল ব্যাটারি, সেগুলোতে কোনো কোম্পানির নাম থাকে না। এইগুলো কেনার পরে একজন চালক প্রতারিত হয়ে যায়, একজন চালক অনেক দুঃখে পড়ে যায়। তো এটা করা যাবে না। আপনার যেটা নিবেন একটা প্রোডাক্ট ভালো নিবেন, দেখে শুনে নিবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ভালো জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন। তো দেখেন এইটা কিন্তু মেড ইন China. এইগুলা আসলে হয় কি ভাই, গাড়ি যারা চালায় তারা অনেকে এগুলো পড়তে পারে না বা কাউকে থেকে জানতেও পারে না, হয়তোবা একজনকে বিশ্বাস করে নিয়ে যায়, সেই আবার টাকা খেয়ে একটা গোলমিল মাল কিনাই দিয়ে হাতে ধরাই দিয়ে নিয়ে চলে আসে। তো এটা বাংলাদেশের একটা এই ব্যাটারি জগতের একটা অনেক খারাপ একটা সংবাদ বা খুব বাজে একটা অবস্থা। একজন চালক কিছু বোঝে না, আরেকজনকে হয়তোবা বিশ্বাস বলে নিয়ে যায়, সেও দেখা যাচ্ছে যে কিছু অল্প কিছুর বিনিময়ে দেখা যাচ্ছে যে একটা লোকাল কোম্পানির মাল তাকে ধরায় দেয়। তো আপনারা যেখানে যাবেন ভালোভাবে দেখে নেবেন যে কোন কোম্পানির মাল এটা। এটা হচ্ছে দেখেন ফাবিয়া মোটরসের মাল, মেড ইন China লেখা রয়েছে। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটু এই প্রোডাক্টটা আমি একটু খুলে দেখাই। তো ব্ল্যাক ডায়মন্ড কিন্তু হলুদ মাথার মালটাকে আমি সব সময় গ্রান্টেড করি এবং পছন্দ করি, কারণ হলুদ মাথার মালটাই কিন্তু দীর্ঘদিন চলে, হলুদ মাথা। এবং আরেকটা রয়েছে কালো মাথা। তো কালো মাথার যে মালটা রয়েছে ওইটাও কিন্তু 2 বছর পর্যন্ত চলার নজির রয়েছে। তো দেখেন প্রথমেই সুন্দরভাবে নাট দিয়ে দিয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা রিকশার জন্য একবার শুধু দয়া করে উঠাবেন, ইনশাল্লাহ আর আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না, খুব ভালো চলবে, দীর্ঘদিন চালাইতে পারবেন। তো ব্যাটারির উপরের ক্যাটাগরি দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ব্যাটারিটা কত সুন্দর এবং কতটা ভালো হবে। আপনাদেরকে ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালটা একটু যদি দেখাই, খুবই সুন্দর। তো প্রিয় দর্শক দেখেন নাটটা একদম ইনটেক করে দিয়েছে যে নাটের যেন কোনো মরিচা বা কোনো কিছু না পড়ে। তো দেখেন আপনাদেরকে একটা ব্যাটারি আমি জাস্ট উঠায় দেখাই, যেহেতু এটা আমি এর আগে অনেকবার দেখিয়েছি। তো হলুদ মাথার এই ব্ল্যাক ডায়মন্ড 181 কিন্তু আমার কাছে গত সপ্তাহে প্রচুর পরিমাণে ছিল, প্রোডাক্টগুলি কিন্তু শেষ হয়ে গিয়েছে। আজকে আবার প্রোডাক্ট আসলো, এই জন্য আমি আবারও একটা প্যাকেট কেটে আপনাদেরকে ভিডিও দিলাম। তো rickshaw চালক ভাইরা, আপনারা দয়া করে এইরকম ভালো কোম্পানির মাল দেখে শুনে কিনবেন। যদিও আপনারা অনেক ভাইরা হয়তো বা এভাবে পড়তে পারেন না বা বুঝতে পারেন না, তো আপনার বিশ্বস্ত কাউকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে যে কোনো দোকান থেকে এভাবে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করলে আমরা 64 জেলা পর্যন্ত আমরা আপনাকে প্রোডাক্টটা পৌঁছে দিব একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ আপনাকে পে করতে হবে না। তবে যদি থানা পর্যায়ে নিতে চান সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে হবে, আর জেলা পর্যন্ত কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। শুধুমাত্র আপনি যে টাকাটা বাকি রাখবেন এই টাকার বিকাশ খরচটা আপনাকে দিতে হবে। বিকাশ খরচে হাজারে 15 টাকা, কিন্তু আমাদেরকে এই বিকাশ খরচ এই কুরিয়ার কোম্পানিগুলো নেয় হাজারে 13 টাকা বা 10 টাকা। আহামরি কোনো খরচা আসবে না, 200-250 টাকার মতো বা 300 টাকার মতো সর্বোচ্চ খরচা আসবে। কিন্তু আপনি প্রোডাক্টটা পাবেন অরিজিনাল, প্রোডাক্টটা পাবেন জেনুইন। এবার আসি আপনার রিপ্লেসের কথায়। তো প্রিয় ভাইয়ের আমার, এই প্রোডাক্টটা কিনলে আপনি রিপ্লেসের কথা ইনশাল্লাহ ভুলে যাবেন, কারণ এটা সহজে রিপ্লেস করতে হয় না। তো যদিও দু একটা আপনার ক্ষতিগ্রস্ত হয় বা খারাপ বের হয়, সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা যে কুরিয়ার অফিসে আপনাকে মাল পৌঁছায় দেবো আমরা নিজ খরচে, সেই কুরিয়ার অফিসে শুধুমাত্র মালটা জমা দিবেন, সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে মাল দিয়ে দিব আপনাকে। আপনার দোকানের মতো গিয়ে ঘুরতে হবে না, দোকানে যাবেন, একটা দোকানে মাল কিনবেন, মালটা নষ্ট হলে করে কি ওখানে গেলে মাপ দেয়, দিয়ে বলে ভালো আছে আরও কিছুদিন চালাও, মাপ ভালো আছে পাল্টায় দিব না। আমাদের কাছে ইনশাল্লাহ এই ধরনের কোনো চান্স নাই। আপনি মাপবেন, আমি আপনার ব্যাটারি মাপ দেবো না। আপনি মাপে যদি দেখেন ব্যাটারি খারাপ, আপনি কুরিয়ার অফিসে জমা দিবেন, আমি দেখবো না, এখান থেকে একটা মাল আপনাকে বুকিং করে দেবো কোনো ঝামেলা ছাড়া। আমি মাপতে যাব না বা দেখতে যাব না যে ব্যাটারি খারাপ না ভালো। আপনার কাছে খারাপ মনে হয়েছে তাহলে ওটা খারাপ, কারণ আপনি তো আর ভালো জিনিস আমাকে দিবেন না পরিবর্তন করার জন্য। এই বিশ্বাস আমার আপনাদের প্রতি আছে, কারণ কোনো চালক প্রিয় ভাইরা আমার, কোনো চালক কিন্তু তার গাড়ি থেকে ভালো কোনো জিনিস দোকানে নিয়ে যায় না বদলের জন্য। এটা কিন্তু একটা চির বাস্তব ঘটনা। কিন্তু আমরা কি করি, কিছু ব্যবসায়ী আছি, ব্যাটারি পরিবর্তনের জন্য নিয়ে আসলে তার সঙ্গে আর ভালো ব্যবহার করি না, তার সঙ্গে আর ভালোভাবে কথা বলি না। তো এটা কিন্তু একটা অন্যায় এবং আসলে অমানবিক একটা বিষয়। কেননা ভাই, একজন চালক কিন্তু একটা ব্যাটারি ভালো থাকলে কখনোই সে তার গাড়ি থেকে খুলবে না, খুলে নিয়ে আসে আমাকে বলবে না যে ভাই আমার ব্যাটারিটা চলতেছে না, আমার ব্যাটারিটা খারাপ, আমার ব্যাটারিটা চেঞ্জ করে দেন। যখন তার গাড়ি চলে না তখন সে মাপ দেয়, মাপ দিয়ে করে কি দেখতেছে একটা ব্যাটারি 7, 8 বা 9 পয়েন্ট হয়েছে বা 10-এর নিচে চলে এসেছে, তখন সে বলে ভাই আমার এই ব্যাটারিটা খারাপ। অন্যথায় কিন্তু অকারণে কোনো চালক কিন্তু আসবে না, আসে আপনাকে বলবে না বা আমাকে বলবে না যে ইউসুফ ভাই ব্যাটারিটা খারাপ। তো এই বিশ্বাস থেকে আমি আপনাদেরকে বলে দিলাম, যদি আপনার কাছে কোনো প্রোডাক্ট খারাপ মনে হয় আপনি আমাকে শুধু বলবেন যে ভাই এটা খারাপ, কুরিয়ারে বুকিং দিবেন, সঙ্গে সঙ্গে আমি এখান থেকে একটা বুকিং দিয়ে দেবো, জাস্ট মাঝখানে একদিনের মামলা, একদিন বা দুই দিনের মধ্যে আপনার হাতে মালটা আবার পৌঁছে যাবে। আজকে রাতে দিবেন, কালকে বিকালের দিকে হয়তো বা মাল চলে যাবে, খুব বেশি হলে পরের দিন সকালের মধ্যে ইনশাল্লাহ মালটা হাতে পাবেন, চার্জিং করে নিয়ে গাড়িতে উঠাই দিবেন, বাস, টেনশন কিছু নেই। আমরা অন্য দোকানের মতো মাপবো জুকবো, আরও 2 দিন চালান দেখি কি হয়, এই করেন সেই করেন, এই চান্স নাই। ইনশাল্লাহ খারাপ মনে হয়েছে আপনাকে বুকিং করবেন, পরিবর্তন, কোনো কথা নেই। তো এই হচ্ছে বিষয়। আমি আবারও বলি, ব্যাটারি ভালো থাকলে দোকানদারের কাছে কিন্তু গাড়িওয়ালা নিয়ে আসে না বদলানোর জন্য, ব্যাটারি খারাপ হলে নিয়ে আসে যে ভাই আসলেই ব্যাটারিটা চলতেছে না, একটু চেঞ্জ করে দেন। তো আপনার ভালো জিনিস তো আর আপনি চেঞ্জ করতে আসবেন না, তো আপনার যখন চলবে না তখনই চেঞ্জ করতে আসবেন। আরও একটা সুন্দর মেসেজ, এই ব্ল্যাক ডায়মন্ডের প্রোডাক্ট যদি আপনার 6 মাসের মধ্যে কোনো সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে আমরা আপনাকে সার্ভিস দিব, অবশ্যই অবশ্যই সার্ভিস দিব। তো প্রিয় ভাইরা আমার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।